হ্যালো সবাইকে স্বাগতম। আজকের আলোচনাটা কিন্তু বেশ কাজের। আমরা দেখব কিভাবে আমাদের রিয়্যাক্ট কোডকে আরও ঝরঝরে আর এফিশিয়েন্ট করে তোলা যায়। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, রিয়্যাক্টে কোড করার সময় বারবার প্রপস ডট কিছু একটা, প্রপস ডট অমুক এভাবে লিখতে লিখতে কি বিরক্ত লাগে না? এটা কিন্তু প্রায় সব ডেভেলপারেরই একটা কমন বিরক্তির জায়গা। কিন্তু চিন্তা নেই, আজ আমরা এর একটা দারুণ সমাধান নিয়ে কথা বলবো। একটা মজার ব্যাপার কি জানেন? আমরা কোনো কম্পোনেন্টে প্রপস পাঠাই বা নাই পাঠাই, রিয়্যাক্ট কিন্তু পর্দার আড়ালে সবসময় একটা প্রপস অবজেক্ট তৈরি করে রাখে। হ্যাঁ, যদি কোনো প্রপস পাস না করা হয় তাহলে অবজেক্টটা খালি থাকে, কিন্তু ওটা সবসময় ওখানে থাকে। তো এই যে অবজেক্টটা, এর ভেতর থেকে ডেটা অ্যাক্সেস করার জন্য বারবার প্রপস লেখার চেয়েও কিন্তু অনেক ভালো, অনেক স্মার্ট একটা উপায় আছে। আর সেই স্মার্ট উপায়টার নাম হল ডিস্ট্রাকচারিং। হ্যাঁ, নামটা শুনে হয়তো একটু ভারী মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, কাজটা একদম জাদুর মতো। সোজা কথায়, এটা দিয়ে আমরা একটা অবজেক্টের ভেতর থেকে ভ্যালুগুলো সরাসরি আলাদা আলাদা ভ্যারিয়েবলে বের করে আনতে পারি। এখন প্রশ্ন আসতেই পারে, আচ্ছা কেন দরকার এই ডিস্ট্রাকচারিং? মানে এটা ব্যবহার করলে এমন কি সুবিধা হবে? চলুন পরের অংশেই এর উত্তরটা খুঁজে বের করা যাক। এই যে স্ক্রিনের দিকে একবার তাকালেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাম দিকে পুরনো পদ্ধতিতে আমাদের লিখতে হচ্ছে props dot pizza object dot name, আর ডান দিকে ওই স্মার্ট টেকনিক বা ডিস্ট্রাকচারিং ব্যবহার করে আমরা সরাসরি লিখছি পিৎজা অবজেক্ট ডট নেম। দেখুন তো কোডটা কতটা ছোট আর ঝরঝরে হয়ে গেল, তাই না? আর এর সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? রিডেবিলিটি, মানে কোডটা পড়া অনেক সহজ হয়ে যায়। কম্পোনেন্টের একদম শুরুতেই ওই প্যারামিটার লিস্ট দেখেই এক নজরে বলে দেওয়া যায় যে এই কম্পোনেন্টটা ঠিক কি কি ডেটা ব্যবহার করছে। এর জন্য আর পুরো কোড ঘেটে দেখতে হয় না যে কোন প্রপস কোথা থেকে এলো। তো ফায়দার কথা তো অনেক হলো, এখন চলুন সরাসরি দেখে নেওয়া যাক যে এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়। যদি একাধিক প্রপস থাকে, কোনো সমস্যাই নেই, জাস্ট একটা কমা দিয়ে একটার পর একটা প্রপসের নাম লিখে গেলেই হলো। এই যেমন এই উদাহরণটা দেখুন, এখানে ওপেনিং টাইম আর ক্লোজিং টাইম নামে দুটো প্রপস আছে, আর সেগুলোকে দেখুন শুধু একটা কমা দিয়ে আলাদা করে ডিস্ট্রাকচার করা হয়েছে। দেখলেন তো ব্যাপারটা আসলেই কত সহজ। এখানে একটা প্রো টিপস দিই। ধরুন এমন একটা প্রপ ডিস্ট্রাকচার করার চেষ্টা করলেন যেটা আসলে পাঠানোই হয়নি। কি হবে ভাবছেন? কোডটা কিন্তু ক্র্যাশ করবে না, এটা সিম্পলি আনডিফাইন্ড রিটার্ন করবে। এর মানে হলো এটা ব্যবহার করাটা কিন্তু বেশ নিরাপদ। তবে এই দারুণ কৌশলটা ব্যবহার করতে গিয়ে প্রায়ই একটা কমন ভুল হয়ে যায়, আর এই ভুলটা বিশেষ করে যারা নতুন শুরু করছেন তাদের জন্য বেশ বড় একটা সমস্যা তৈরি করতে পারে। তাই ছোট্ট একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, এই ভুলটা যদি এড়িয়ে চলা যায় তাহলে কিন্তু অনেকটা সময় আর মাথার যন্ত্রণা দুটোই বাঁচবে। ভুলটা কি? ভুলটা হলো ওই কার্লি ব্রেসেস, মানে দ্বিতীয় বন্ধনী, থার্ড ব্র্যাকেট দিতে ভুলে যাওয়া। স্ক্রিনের বাম দিকে দেখুন বন্ধনী ছাড়া লেখা হয়েছে, আর এতে রিয়্যাক্ট পুরো কনফিউজড হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটা ঠাস করে ক্র্যাশ করবে।
তাই সবসময় মনে রাখতে হবে, প্রপস ডিস্ট্রাকচার করতে গেলে প্যারামিটারগুলোকে অবশ্যই অবশ্যই কার্লি ব্রেসের ভেতরে রাখতে হবে, ঠিক যেমনটা ডান দিকে দেখানো হয়েছে। আচ্ছা, পুরো ব্যাপারটা আরেকটু সহজে বোঝার জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা যাক। ভাবুন তো, প্রপস ডিস্ট্রাকচারিং জিনিসটা হলো একটা গিফট বক্সের মতো। ব্যাপারটা এমন, ওই যে প্রপস অবজেক্ট, ওটা হলো পুরো গিফট বক্সটা। পুরনো পদ্ধতিতে আমাদের পুরো বক্সটা হাতে নিয়ে ওর ভেতরে হাতড়ে হাতড়ে আমাদের দরকারি জিনিসটা খুঁজে বের করতে হতো। কিন্তু ডিস্ট্রাকচারিং দিয়ে আমরা কি করছি? আমরা বক্সটা খুলেই সরাসরি আমাদের পছন্দের জিনিসটা, হোক সেটা চকলেট বা একটা ঘড়ি, সরাসরি তুলে নিচ্ছি। এতে সময়ও বাঁচল, ঝামেলাও কমল, তাই না? তাহলে এত সব আলোচনার পর সিদ্ধান্তটা কিন্তু এখন বেশ সোজাসাপটা, তাই না? আমাদের সামনে এখন দুটো রাস্তা খোলা। আমরা কি সেই পুরনো বারবার একই জিনিস লেখার বোরিং পদ্ধতিতে আটকে থাকব, নাকি কোড লেখার এই নতুন, স্মার্ট আর অনেক বেশি এফিশিয়েন্ট পদ্ধতিটা বেছে নেব? আমার তো মনে হয় পছন্দটা পরিষ্কার। চলুন আজ থেকেই আমাদের কোডে প্রপস ডিস্ট্রাকচারিং ব্যবহার করা শুরু করা যাক।